Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু সামনে পূজা, আমি পুজো উপলক্ষে শপিং কিন্তু শুরু করে দিয়েছি। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে পুজো উপলক্ষে আমি কি কি শপিং করেছি। এখন কিন্তু মানে আর কি মেইন শপিং না, আমার শাড়ি টাড়ি আমি কিছুই কেনা হয় নাই। জাস্ট আমি কয়েকটা সালোয়ার কামিজ কিনেছি আর দুটো শাড়ি এসেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সামনে যেহেতু মানে পূজা এখনও দেরি আছে, তো আমি ভাবলাম যে আগেই কিনে রাখি এবং টেইলার্সের কাছে দেওয়া যাবে আগেই। যেহেতু আমি এখন বগুড়া থাকি না, তো আমি ভাবছি যে ঢাকা থেকেই বানিয়ে নেব, এই কারণে একটু আগে আগে আমি কিনেছি। এই দেখো, এটা হচ্ছে এই টাইপের বুটিক্সের মতো। আমি জানি না কালার উঠবে কি না, কালার উঠতে পারে নাও উঠতে পারে। আমি এর আগে একটা ইউজ করেছি এই টাইপের জামা, ওরা বলে যে আড়ং কটন বা বুটিক, ওই টাইপেরই বলে। তো এগুলোর মানে আগে যেটা ইউজ করেছি ওটার রং ওঠেনি একদমই, কিন্তু এইটার আমার মনে হয় যে রং উঠবে, যেহেতু ব্লু কালার। আর এটা হচ্ছে ওড়না, আর ওইটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু কমলা কালারের, আর এটাও কিন্তু এত ডিপ কমলা না, এটা হচ্ছে পাটকেল টাইপের কালার, কিন্তু এখানে কমলা এসেছে, মানে ক্যামেরায় আসছে না আর কি। তো এটাই এটার ওড়না সালোয়ার। তারপরে এই যে দেখো, এই জামাটা কিনেছি আমি, এটা তো আমার মানে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে। ওই কালারটা তো আমার পছন্দই, কিন্তু এটা হচ্ছে সব জায়গায় পরে যাওয়ার মতো একটা জামা, মানে অনেক সোভার কালার, আমার কাছে খুব ভালো লেগেছে। এটার আবার কালার আসছে, যেহেতু হালকা কালার, ক্যামেরায় পিক করছে আর কি, ক্যামেরায় ধরছে। এটাও আমার খুব পছন্দ। এবার যে দুটো জামা নিয়েছি আমি এরকম টাইপের, আমি এরকমই নিয়েছি। এবার আর কোনো আমি জর্জেট বা ওই টাইপের নেইনি, কারণ এগুলো হচ্ছে যেহেতু ছেলেকে একটু স্কুলেও নিয়ে যেতে হয়, তো এরকম একটু সুতির জামা হলে অনেক কমফোর্ট ফিল হয় আর কি। এই জন্য আমি এই টাইপের জামা কিনেছি। এই জামাটারও কিন্তু পুরাটা কাজ করা, এই যে এরকম উপর থেকে নিচ পর্যন্ত, এটা কিন্তু নিচের অংশ। এই জামাটা আমার খুবই পছন্দ, জানি না কেমন লাগবে বানালে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। হালকা কালারের ভেতরে, এটা হচ্ছে শ্যাওলা কালার, হালকা শ্যাওলা কালার। তো এই টাইপের জামা নিয়েছি আমি একটা। এবার একটা আমি ডিপ কালার নিয়েছি, একটা নিয়েছি আমি হালকা কালারের। এই যে এটার হচ্ছে ওড়না, এটাও শ্যাওলা কালার, এটা হালকা শ্যাওলা কালার, ডিপ মনে হচ্ছে এই যে। তারপরে এটা হচ্ছে ব্রাউন কালারের ভেতরে একটা, একদম লাইট বিস্কিট কালার বলতে পারো, ব্রাউন বলবো না, একদম বিস্কিট কালারের ভেতরে। জামা দুটো নিয়ে কিন্তু আমি খুব এক্সাইটেড, আমি জানি না কেমন লাগবে, তোমরাও জানিও কিন্তু আমার কমেন্ট বক্সে যে তোমরা পুজোর শপিং শুরু করে দিয়েছো কি না।
আর এই জামাটার কালার, এই যে এটা হচ্ছে আসল কালার, এটা কিন্তু না, এটা হচ্ছে রানী গোলাপি কালার আসছে, কিন্তু এটা হচ্ছে প্রপার বেগুনি একটা কালার, পার্পল কালার আর কি, এই যে এই কালারটা। কিন্তু এটা কালার একদমই ধরছে না ক্যামেরায়, এই যে দেখো একদম পুরো অন্যরকম লাগছে। এটা হচ্ছে বাটিকের একটা জামা। আমার বাটিকের জামা খুব ভালো লাগে, খুবই আরামদায়ক পরে। এই কারণে আমি প্রতিবার নিউ মার্কেটে গেলে একটা করে বাটিকের জামা নিয়ে আসার চেষ্টা করি। এগুলো কিন্তু আমি ঢাকার নিউ মার্কেট থেকে নিয়েছি। এটা হচ্ছে আমি গাউছিয়া থেকে নিয়েছি, ওই পাশ থেকেই নিয়েছি। এই যে এই দেখো, এটা হচ্ছে ওড়না, আর ওটা কিন্তু হাতার কাপড় ছিল। এই ওড়নাটার এই প্রিন্টটাই হচ্ছে সালোয়ারে আছে। আমি সালোয়ারটা এটা খুঁজে পাচ্ছি না, আর এই ওড়নাতে একটু ট্যাসেল করা আছে। তো এই ছিল কিন্তু আমার পুজোর জামা। কেবল শুরু আমার পুজোর শপিং, একদম সালোয়ার কামিজ আমি শুরু করছি। যেহেতু পূজায় মানে আমি বগুড়ায় এবার অনেক দেরিতে যাব, যেহেতু আমার ছেলের স্কুল হচ্ছে, আমি দেরিতে যাব, তো বেশি দিন সময়ও পাবো না, আর বেশি দিন থাকবো না, আমার হাতে জামা বানানোর সময় নাই। এই কারণে আমি আগে থেকেই কিনে রেখেছি। এই দেখো বলো তো এই জামদানি দুটা কেমন মানে লাগছে তোমাদের কাছে? আমার তো খুবই ভালো লাগছে। আমার ফেভারিট কালার হচ্ছে ব্লু, মানে জামদানিটা অনেক সুন্দর। এই দুটো কিন্তু আমার না, এই দুটো হচ্ছে অনলাইন থেকে এসেছে। তো এটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এই দুটোও কিন্তু পুজো উপলক্ষেই কেনা, কিন্তু আমার না, আমার বড় বোনের। ও যেহেতু দেশের বাইরে থাকে, ও যখন ওখানে তো আর শাড়ি এইভাবে অত পাওয়া যায় না, তো ওখান থেকে হচ্ছে পুজোর আগে আগে অনেক মানে অর্ডার করে রাখে। আর আমরা এখানে হচ্ছে ব্লাউজ বানিয়ে তারপর হচ্ছে সব কিছু বানিয়ে ওকে পাঠিয়ে দেই, পোস্ট অফিসে বা কুরিয়ারের মাধ্যমে হচ্ছে ওকে পাঠিয়ে দিই। আমার বড় বোন হচ্ছে আমেরিকায় থাকে। তো এই যে এটা কিন্তু ওর জামদানি শাড়ি, এটা হচ্ছে অ্যাশি ব্ল্যাক। আমার খুবই পছন্দ হয়েছে জামদানি শাড়ি দুটো, তাই ভাবলাম যে যেহেতু পুজো উপলক্ষে এসেছে, আমার পুজোর শপিংয়ের সাথেই তোমাদের সাথে শেয়ার করে দেই। তোমরা জানিও শাড়ি দুটো তোমাদের কেমন লেগেছে। আমার শাড়ি এখনও যাই না কোথা থেকে কিনবো, বগুড়া না ঢাকা থেকে আমি বলতে যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, বাই।